করেননি,
কিচ্ছু হয়নি, মমতা বন্দ্যোপাধ্যায় কিচ্ছুই করেননি, সম্পূর্ণ ধোকার ভিতরে রেখেছে মুসলিম সম্প্রদায়ের সাথে পুরো বাংলাকে।
ওয়াকফ নিয়ে ওয়াকফ মেনে নিয়েছে, সবই মেনে নিয়েছে, মুসলিমদেরকে বোকা বানিয়েছে।
আমাদের সাথে ধোকা দিয়েছেন।
কাটার জন্য, বিজেপি বিরোধী ভোট ভাগ করার জন্য কিছু মুখোশধারী সংগঠনকে বিজেপি বিরোধী সাজিয়ে বাজারে ছেড়ে রাখাটাও বিজেপি।
বন্ধুরা, তোমরা আশা করি সবাই জানো যে বঙ্গ রাজনীতিতে এক নতুন মোড় নিতে চলেছে, কারণ হুমায়ুন কবির যখনই babri masjid উত্থাপনের কথা বলেছে সেই মুহূর্তেই তৃণমূল থেকে তাকে সাসপেন্ড করা হয়েছে। আর সেই ক্ষোভেই মানুষ হুমায়ুন কবিরের দিকে এতটাই পরিমাণ বিশ্বাস তাদের দেখাচ্ছে, যেটা দেখে তৃণমূলেরও মাথা ঘুরে গেছে। হ্যাঁ, সেই যে ক্ষেত্রে যেটা দেখতে পেলে তোমরা, কুণাল ঘোষ বলছে এইসব টাকা নাকি বিজেপি সরকার দিচ্ছে হুমায়ুন কবিরকে এবং হুমায়ুন কবিরকে ফান্ড করছে বিজেপি সরকার যাতে তৃণমূলের ভোট কাটা যায়। আসলে কি সেটা সত্যি? আর যেমন মমতা ব্যানার্জি,
এখানে বিজেপি, সিপিএম, কংগ্রেস আর একটা নতুন মুসলিমদের পার্টি হয়েছে, যেমন ওখানে মিম করে বেড়াচ্ছিল হায়দ্রাবাদে। এদের কাজ হচ্ছে বিজেপির থেকে টাকা নিয়ে সংখ্যালঘু ভোটকে ভাগ করে দেওয়া, যাতে তৃণমূল জিততে না পারে।
বন্ধুরা, আশা করি শুনতে পেলে তোমরা সবাই যে মমতা ব্যানার্জি কি বলছে আর কাকে এই খোঁচা মেরে বলতে চাইছে। হ্যাঁ, হুমায়ুন কবিরকে এই খোঁচাটা দেওয়া হয়েছে কারণ হুমায়ুন কবির বাইশে ডিসেম্বর নতুন দল করবে বলে ঘোষণা করেছেন এবং আজকের যে বড় তথ্যটা পাওয়া যাচ্ছে যে হুমায়ুন কবির এখন বর্তমানে রিজাইন করছে না তার পদ থেকে, সে বিধায়ক পদেই এখন স্থগিত রয়েছে। এবং সঙ্গে তোমরা জানতে পারবে যে ভবিষ্যতে কী কী বিষয়ে আপডেট আসতে চলেছে এবং বঙ্গ রাজনীতিতে কী কী মোড় নিতে চলেছে। বাট তার আগে আমরা দেখে নেব আরও কিছু ইম্পর্টেন্ট তথ্য, কারণ দেখা যাচ্ছে যে জল্পনা উঠছে যে হুমায়ুন কবির সিপিএমে যেতে পারে। আসলেই কি হুমায়ুন কবির সিপিএমে যাবে সেটা একবার দেখে নেওয়া যাক।
আমাদের যদি সঠিকভাবে জোট করতে হয়, আমার সঙ্গে সিপিএমও রাজি আছে জোট করতে। সিপিএম, আইএসএফ এদেরকে হয়তো চারটে সিট ছাড়লাম, কংগ্রেসকে দশটা ছাড়লাম, যেহেতু অধীর চৌধুরীর একটা মাস ভ্যালু আছে মুর্শিদাবাদ।
বন্ধুরা, মানুষ কি বলছে সেটা আমাদের জেনে নেওয়া দরকার। মানুষ যেটা বলছে যে মানুষ কিন্তু হুমায়ুন কবিরের সাথেই আছে। তো তোমাদের কি মতামত সেটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবে না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতেও ভুলবে না এমনই জেনুইন খবর পেতে।
উনি আবার কাকে কি আহ্বান জানাচ্ছেন না জানাচ্ছেন, আমার মনে হয় সব কথাগুলো গুরুত্ব দেওয়া উচিত না।
অনেক দল ছেড়েছেন, অনেক দলে এসেছেন, রাজনৈতিক বিষয় ছেড়ে দেন। আমি আজকে বলবো যে বাবরি মসজিদের নামে, বাবরের নামে মসজিদ শিলান্যাস কেন পুলিশ বিনা অনুমতিতে সেখানে একটি পাঁচ কাঠা জায়গার উপরে শিলান্যাস করতে দিচ্ছে?
কারণটা কি? এখনো হাইকোর্টের ডিভিশন বেঞ্চের অর্ডারে মুর্শিদাবাদ জেলায় কেন্দ্রীয় বাহিনী মোতায়েন আছে। আজকে এক বছর হয়ে গেল। আমাদের মসজিদ নিয়ে কোনো আপত্তি নেই, এক হাজারটা বানান, ধর্ম পালন করুন, কিন্তু বাবরের নাম নিয়ে আমাদের আপত্তি আছে। এবং আজকে প্রমাণ হয়ে গেল মমতা ব্যানার্জি কত বড় তোষণবাজ, কত বড় হিন্দু বিরোধী, কত বড় ভারতীয় সংস্কৃতির বিরোধী। তিনি মোগল পাঠান যারা হানাদার তাদের নামে সুপ্রিম কোর্ট যেটাকে সিদ্ধান্ত নিয়েছিল, এটা সরাসরি সুপ্রিম কোর্টকে চ্যালেঞ্জ হলো, এটা প্রমাণ হয়ে গেল। এবং মমতা ব্যানার্জি পরোক্ষভাবে পুলিশ দিয়ে পালন করলো, অথচ সরস্বতী পুজো করতে গিয়ে যোগমায়া দেবী কলেজকে ছাত্রীকে হাইকোর্টে যেতে হয়েছে। আমাদের একটা পুজো অনুমোদন দেয় না পুলিশ। আমাকে ভবানীপুরে দোল পূর্ণিমার আগের দিন দোলকা দাহন যেটা বলে, যেটা আমাদের গ্রামে এই পোড়ানো হয়, নেড়া পোড়া বলে বুলের আগের দিন, আমাকে ভবানীপুর বিধানসভায় করতে হাইকোর্টে যেতে হয়েছে, মমতার পুলিশ বাধা দিয়েছে এবং একটা ছোট্ট রাস্তাতে যেখানে জনমানব নেই সেখানে করতে হয়েছে।